বোঝে না সে বোঝে না।
আরে নিবিকে নিবিকে পাঙ্গা চেপে যা হয়ে যা চাঙ্গা।
আসসালামু আলাইকুম গাইস, সবকে দেখে দিলে কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব আমরা যারা প্রতিনিয়ত বাংলাদেশি বা বাঙালি সিঙ্গারদের কণ্ঠে গান ছাড়াও বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় গান শুনি, তখন তো বেশ ভালোই লাগে।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে।
কিন্তু তখন কি হবে যখন আমাদের কিংবা আপনাদের পছন্দের সিঙ্গাররা আপনাদের মাতৃভাষায় অর্থাৎ আমাদের বাংলা ভাষায় গান বলছে?
আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো।
তো আজকের এই ভিডিওটিতে আমরা সেটাই দেখতে চলেছি। সুতরাং গেদাগেদিরা আমাদের সাথে আপনিও যদি আপনার পছন্দের গায়কদের বাংলা ভাষায় গানগুলো একসাথে দেখতে ও শুনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ ছিল। কেননা এতদিন তাদের কণ্ঠে হিন্দি গানগুলো শুনে আসলেও এই প্রথম বাংলা ভাষায় গানগুলো শুনে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी राजा फोटो माझा।
তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের লিস্টের শুরুতেই রয়েছে neha kakkar.
जहाँ जहाँ जाऊं मेरे पीछे पीछे आए, गली गली के आशिक तो
তার কণ্ঠে অসাধারণ বাংলা গানটি হচ্ছে মাহিয়া মাহির অগ্নি 2 সিনেমার ম্যাজিক কাওয়ালি গানটি। নেহার কণ্ঠে গান আর মাহিয়া মাহির ডান্স পারফরমেন্স ছিল একদম মাথা নষ্ট করার মতো।
হাই ফান্ডায় গ্ল্যামার আনলো মনে ফ্লেভার, লাট্টু হলো রে সবার।
এবং নেহা কাক্কারের আরো কিছু বাংলা গান রয়েছে যেগুলো হচ্ছে দেবের বিন্দাস সিনেমার পার্টি শুজ এবং রিমিক্স কাওয়ালি।
শুজ পরে আয়, আমি হলাম রুহ আফজা, তুই হলি প্লেন ওয়াটার, লোড শেডিং এ।
তো যাই হোক, থেকে এরপর রয়েছে Indian popular singer Jubin Nautiyal.
तेरी नजरों ने कुछ ऐसा जादू किया, लुट गए हम।
আপনি জানতে পারলে খুবই অবাক হবেন যে জুবিন নাটোয়ালের গাওয়া বাংলা গানটি হচ্ছে দেবের কিডন্যাপ সিনেমার আমি তোমাকে ভালোবাসি এই গানটি।
তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
ইউটিউবে গানটির বর্তমান ভিউ হলো 80 মিলিয়নের উপরে।
যে বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে,
এছাড়াও জুবিন নাটোয়ালের আরো কিছু গান রয়েছে যেগুলো হচ্ছে তোর ভুল ভাঙাবো কি করে,
তোর ভুল ভাঙাবো কি করে বল, করে ভুলে থাকবো তোকে,
কি করে ভুলে থাকবো তোকে এবং বিন তেরে সানাম গানটি।
বিন তেরে সনম, বিন তেরে সনম।
এবং জুবিন নাটোয়ালের কোন গানটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, থেকে এরপর রয়েছে Indian playback singer Kanika Kapoor.
तेरी नींदे है फरार तेरे संग।
কানিকা কাপুর বাংলা ভাষায় একটি গানে গেয়েছেন, যেটা হচ্ছে পরিমণির রক্ত সিনেমার আমি ডানাকাটা পরি এই গানটি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এই গানটি রিলিজ হওয়ার পর পরে কি পরিমাণ যে জনপ্রিয়তা পেয়েছিল এবং এখন পর্যন্ত যে কি পরিমাণ জনপ্রিয়তা রয়েছে তার আপনাদেরকে নতুন করে বলতে হবে না।
গুন গুন করে যে ভ্রমর আমার আশেপাশে।
তো যাই হোক, এদিকে এরপর রয়েছে পাকিস্তানের জনপ্রিয় কণ্ঠশিল্পী Atif Aslam.
शरबतों का तू मीठे घाट का पानी।
তিনিও বাংলা ভাষায় একটি গানে গিয়েছেন, যেটা হচ্ছে দেবের ককপিট সিনেমার মিঠে আলো গানটি।
তোমার চুলে ঢাকা এ আদর দিয়ে মাখা ডাকে।
তো যাই হোক, এদিকে এরপর রয়েছে bts লাভারদের জন্য জংকুকের গাওয়া গান।
ইচ্ছে করছে থাকতে তার গন্ধে মেখে থাকতে কেমন।
ভয়েসটা কি ঠিক আছে? এটা কিন্তু আসলে এর মাধ্যমে করা।
বোঝে না সে বোঝে না।
তো যাই হোক, এদিকে এরপর রয়েছে ইন্ডিয়ান অন্যতম প্লেব্যাক সিঙ্গার মোনালি ঠাকুর।
জুটে মুটে
তার অনেকগুলো পপুলার হিন্দি গানগুলো রয়েছে, যেগুলো হচ্ছে
मैं आज छम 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 छम।
এবং তার বাংলা গানগুলো হচ্ছে তুমি আশেপাশে থাকলে,
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং দিল, মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে, রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর।
উড়ে গেছে, ও মধু, এই ভালো এই খারাপ, লাভ you শুনিও এই গানগুলো। এই গানগুলোর মধ্যে আপনার পছন্দের গান কোনটা তা কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। আর মোনালি ঠাকুর কিন্তু জন্মগতভাবে বাঙালি সিঙ্গার। তো যাই হোক, এদিকে এরপর রয়েছে ইন্ডিয়ান অন্যতম র্যাপার Badshah. তার গাওয়া বাংলা গানটি হচ্ছে অঙ্কুশের ভিলেন মুভির ভোলে বাবা গানটি। তো যাই হোক, এদিকে এরপর রয়েছে মিকা সিং।
ও লড়কি আঁখ মারে।
কলকাতা সিনেমায় দেবের ক্যারিয়ারের সময় যেসব গানগুলো সবচেয়ে বেশি হিট হয়েছে তার বেশিরভাগ গানই গাওয়া মিকা সিং এর।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
তার গাওয়া গানগুলো হচ্ছে mad I am mad,
I am তোর প্রেমে mad, I am mad, mad, I am তোর প্রেমে ম্যাড।
তুই আমার হিরো, পাগলু, পাগলু টু, পিয়ার কা ঝাটকা এই গানগুলো।
থোড়া সা কর লে romance, love you love you oh my Paglu, love you love you, लगा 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 प्यार का झटका।
এবং এইগুলোর মধ্যে আপনার পছন্দের গান কোনটা তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, এদিকে এরপর রয়েছে ইন্ডিয়ান অন্যতম প্লেব্যাক সিঙ্গার Shreya Ghoshal.
Shreya Ghoshal কে নিয়ে নতুন করে কি আর বলবো, কেননা তিনি ছাড়া হিন্দি গানগুলো এখন অচল বললেই চলে। হিন্দি বেশিরভাগ হিট সিনেমার মধ্যে Shreya Ghoshal এর গান থাকবে। Shreya Ghoshal কিন্তু বাঙালি সিঙ্গার, কিন্তু তার থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে হিন্দি গানের মাধ্যমে। কিন্তু তার কিছু জনপ্রিয় বাংলা গান রয়েছে, চলেন সেগুলো শুনে আসি। ওই তোর মায়াবী চোখ,
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব।
খুদা জানে, প্রেমের কাহিনী,
ওই মন যে থেকে যাবে শ্রদ্ধা অনুভবে অনুরাগে।
নাম না জানা পাখি,
নাম না জানা কোনো হাওয়া চোখ বুজে মাঝে মাঝে তোর কাছে যে love you love you oh my Paglu.
মাঝে মাঝে, পাগলুটু, ঘুম ঘুম এই চোখে।
ঘুমে চোখে সুখের চাদরে রোদের।
এবং এই গানগুলোর মধ্যে আপনার পছন্দের গানটা কোনটা সেগুলো কিন্তু জানাবেন। তো যাই হোক, এরপরে সে ইন্ডিয়ান সব থেকে পপুলার সিঙ্গার arijit singh, তাকে নিয়ে নতুন করে কি আর বলবো, তিনি কিন্তু জন্মগতভাবে বাঙালি, কিন্তু তার থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে হিন্দি গানের মাধ্যমে,
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে,
কেননা তিনি ছাড়া হিন্দি গানগুলো অচল বললেই চলে
বোঝে না সে বোঝে না,
এবং তাকে নতুন করে বাঙালি সিঙ্গার নামে পরিচিত করে দেওয়ার কিছুই নাই। তো চলুন এক নজরে arijit singh এর পপুলার জনপ্রিয় গানগুলো শুনে আসি।
বাসো কেন বাসো না, ভালো লাগে না। আমি তোমার কাছে রাখবো, এগিয়ে দে এগিয়ে দে দু এক পা এগিয়ে দে। মন বোঝে না বোঝে না বোঝে না, আর মন মাঝি রে, তোর এক কথায় আমি রাখবো হাজার।
আর এই ছিল জনপ্রিয় সিঙ্গারদের কণ্ঠে বাংলা গানগুলোকে নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।